Hello guys, good morning, welcome back to my new video. এখন বাজছে 5টা, নৈহাটি যাবো এখন। নৈহাটির বড় মার মন্দিরে পুজো দিতে যাবো। তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, এবারে স্নান করে বেরিয়ে যাবো। সো এখান থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে নৈহাটি, দেন নৈহাটি থেকে পুজো দিয়ে ব্যাক করবো। এই মাত্র সব রেডি হয়ে গেলাম, এবারে ক্যাব বুক করে দিয়েছি অলরেডি, ক্যাবে করে আমরা বেরিয়ে যাবো। এখান থেকে যাবো সোজা শিয়ালদা।
শহর।
তো জাস্ট এই শিয়ালদা পৌঁছেছি, এখন অলরেডি বাজছে 6:21। এখান থেকে ট্রেন ধরবো। আর এখন শিয়ালদা থেকে মেট্রো চালু হয়ে গেছে, ধর্মতলা রিসেন্ট চালু হয়েছে, এখন পর্যন্ত মেট্রোতে যাওয়া হয়নি। তো চলো এখন ট্রেনে উঠি, ট্রেনে উঠে দেখছি তারপরে। আর এখন ট্রেন দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে। জাস্ট ভিড়টা একবার দেখো গাইস। এই জাস্ট ট্রেন থেকে নামলাম এটি জংশনেতে, এখন অলরেডি বাজছে 7:30। যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেই যে জাস্ট ফ্লাইওভারটা থেকে নেমে এখান থেকে রাস্তাটা রয়েছে, সেই সামনে দিকে যে কে
হচ্ছে আমার কাছে মায়ের পূর্ণ ডালা 101 টাকা, আর অর্ধ ডালা হচ্ছে 51 টাকা।
আচ্ছা
101 টাকার ডালায় আপনি মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, চেলি 6 পিস করে প্যারা পদ্ম দিয়ে 101 টাকা।
আচ্ছা
আর 51 টাকা হচ্ছে অর্ধ ডালা, সবকিছু থাকে না, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তারপরে তোমার হচ্ছে চেলি কাপড়, 4 পিস প্যারা, ঠিক আছে।
হ্যাঁ, এই দোকান থেকে নিতে পারো পূজা মিষ্টান্ন।
বিশাল লম্বা লাইন পড়েছে। এখন বাজছে 7:50, আমরা এই জাস্ট লাইনে দাঁড়ালাম। এবারে কখন পুজো দেওয়া।
এখন বাজছে অলমোস্ট 10টা বাজতে 10 মিনিট বাকি। আমরা লাইন দিয়েছিলাম তখন বাজে 7:50 করে লাইন দিয়েছিলাম। আর পুজো দিয়ে বেরোতে বেরোতে প্রায় 9:30 বেজে গেছে। এখনো প্রচন্ড লাইন, দেখো এখানে পুরো থেকে লাইন দেখতে পাচ্ছ।
আজকে এমনি সানডে, তাতেও এত লাইন পড়েছে।
এই ভেতর দিকে লাইনটা ঢুকে গেছে। অনেক ধরনের ফটো ফ্রেম রয়েছে, তো এখান থেকে চাইলে তোমরা নিয়ে যেতে পারো। এবার যদি তোমরা চাও যে এই ছবি আমার কাছ থেকে নেবে, তার জন্য কন্ট্যাক্ট করতে পারো ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বার থেকে। আমার নিজের ফটো ফ্রেমের বিজনেস রয়েছে, তো আমি সেখান থেকে তোমাদের এর থেকে কমে অনেক অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস রয়েছে আমার। এটা একটা ফেরিঘাট রয়েছে, আর ওই দেখতে পাচ্ছ লঞ্চ আসছে, পুরোতে আমি একটু জুম করে দেখাই। তো যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসে সেক্ষেত্রে অসুবিধা নেই, গঙ্গার পাড়ে প্রাইভেট কার রাখার অনেক জায়গা রয়েছে। এদিকে এদিকে চারিদিকে প্রাইভেট কার রয়েছে, না চারটে না তিনটে। সেই দোকানটা থেকে তোমরা ছোট ফ্রেম বা মূর্তি নিতে পারো। এই যে এত বড় লাইন পড়ে যাচ্ছে শুধু দেখো, দেখছো মন্দিরটা।
এদিক দিয়ে এন্ট্রি রয়েছে, আর এটা দিয়ে এক্সিট রয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। এখান থেকে ট্রেন ধরে এখন সোজা কলকাতায় বেরিয়ে যাবো। আর এখানে এতটাই বড় প্লাস এতটা লম্বা লাইন দেওয়ার পরে একটু বসার জায়গা কোথাও দেখতে পেলাম না, এটাই খুব একটা বাজে জিনিস। তবে এখানে আমরা টিফিন করে নিয়েছি। এখানে মোটামুটি 20 টাকা থেকে 40 টাকার মধ্যে টিফিন করা যাবে, তবে টেস্টি খাবার না, মোটামুটি ঠিকঠাক।